এই পর্বে আজ দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে খুলনা টাইগার্স ও রংপুর। ম্যাচটি টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। এদিকে আগে ব্যাট করতে নেমে মোহাম্মদ নয়ের অর্ধশতক নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো ষাট রান সংগ্রহ পায় খুলনা। সেই লক্ষ্য তাড়া করতে নেমে খুলনার বোলিং তবে আট বল হাতে রেখেই একশো বত্রিশ রানে গুটিয়ে যায় রং। এতে আঠাশ রানে জয় পায় বিজয়ের দল। ফলে আসরের টানা তিনে জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে ধরে রাখল খুলনা টাইটান্স। টসে হেরে ব্যাট করতে নেমেই খুলনার হয়ে ইনিংসে উদ্বোধনে নামেন অধিনায়ক এনামুল হক বিজয় ও লুইস। তবে শুরুটা ভালো হয়নি খুলনা। শুরুতে বিজয় হারায় হ্যাটট্রিক জয়ের মিশনে খেলতে নামা খুলনা সাত বল খেলেও কোনো রান পায়নি। তিনে নামা মাহমুদুল হাসান জয় ইনিংসে বড় করতে ব্যর্থ হয়। পাওয়ার প্লেতে শেষ ওভারে মেহেদির বলে ক্যাচ তুলে উইকেট হারান এগারো বলে সাত করা জয়। এরপর হাসান মাহমুদ বল হাতে এসে তুলে নেন আফিফ হোসেনের উইকেট। ব্যক্তিগত চার রানে আফিফ ফিরলে একান্ন রানে টপ অর্ডারের তিন ব্যাটারকে হারায় খুলনা টাইগার্স। স্থায়ী ব্যাটারদের বিদায়ের দিনে একা হাতে লড়াই চালিয়ে যান লুইস।